আরে বন্ধুরা দেখো, রাধারা সবাই মিলে সুইমিং পুলে এসেছে আর বাচ্চারা এখানে এসে কত মজা করছে। আরে আরে বাচ্চারা, সত্যি সুইমিং পুলটা কত সুন্দর, আমার তো এখানে অনেক বেশি আনন্দ হচ্ছে। হ্যাঁ রাধা আন্টি, তুমি ঠিক বলেছো, কি মজা। আরে আরে সবাই তোরা সরে দাঁড়া, আমি এখন একটা জাম্প করব। এ রাজু, আজকে না ভীষণ গরম পড়েছে, চল না আমাদের পাশেই যে সুইমিং পুলটা নতুন তৈরি হয়েছে, চল না সেখানে আমরা যাই, গিয়ে আজকে সারাটা দিন কাটিয়ে আসবো, অনেক বেশি মজা হবে। এত গরম পড়েছে যে আজকে তো আমি বাড়িতেই থাকতে পারছি না, চল না যাই। আরে হ্যাঁ হ্যাঁ কেলটু, আমারও তো ওই সুইমিং পুলে যাওয়ার ভীষণ ইচ্ছে করছে, কিন্তু দেখ না আমার মা আমার ভাইয়ের দায়িত্ব আমার কাছে দিয়ে গেছে, এবার ওকে একা রেখে আমি কি করে যাই বলতো? ওকে আমি কারোর কাছে রেখেও তো যেতে পারছি না, বাড়িতে কেউই নেই। আরে হ্যাঁ ঠিকই বলেছিস, চল না আমরা একটা কাজ করি, তাহলে তোর এই ছোট্ট ভাইটাকে নিয়ে আমরা চলে যাই সুইমিং পুলে, ও আনন্দ করবে আর আমরাও মজা করতে পারবো, কিচ্ছু হবে না, চল নিয়ে যাই। লা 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 লা, চল না আজকে ভীষণ গরম পড়েছে, একটু হাওয়া খেয়ে আসি চল। আরে আরে এ কি, ছি ছি, তোদের কি একটু লজ্জা নেই না কিছু? কেমন জামা না পরে দাঁড়িয়ে আছিস, ছি। আরে প্রিয়া, তুই কিছু মনে করিস না, আসলে আমরা সুইমিং করতে যাব তো, তার জন্য আমরা জামাটা খুলে রেখেছি। ও তোরা সুইমিং পুলে যাবি? আমিও যাব, আমিও যাব, আমাদেরকেও নিয়ে চল না সুইমিং পুলে। ও তাহলে তোরাও যাবি আমাদের সাথে? গেলে তো ভালোই হয়, কিন্তু আমার ছোট ভাইটাকে কার কাছে রেখে যাব? ও তাহলে তো ছোট ভাইকেও নিয়ে চল না, ও আমাদের সাথে অনেক মজা করবে। আচ্ছা তাই বলছিস, আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা দাঁড়া, আমরা এক্ষুনি সুইমিং কস্টিউম পরে আসছি। হ্যাঁ পিয়া, আমিও সুইমিং কস্টিউম পরে যাব, নইলে তো আমি ফ্রক পরে ওখানে সাঁতারই কাটতে পারি না। আরে বাপরে, আবার সুইমিং কস্টিউম পরতে যাবি আর তোরা লেট করে ফেলবি, তোদেরকে রেখেই কিন্তু আমরা চলে যাব যদি তোরা লেট করে আসিস। আরে না না, লেট করবো না, এক্ষুনি আসছি। এই মেয়েগুলোকে নিয়ে আর পারি না। এই দেখ, দেখলি তো আমরা এক্ষুনি গেলাম আর এক্ষুনি চলে আসলাম। আমাদের সুইমিং কস্টিউমটা কি সুন্দর না? এবার দাঁড়িয়ে আছিস কেন, চল, লেট হয়ে যাচ্ছে তো। আরে আরে হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আরে এ কি, এই পাইপগুলো তো নিয়ে যেতে হবে। দেখেছিস মেয়েগুলো একটা কাজও করে না, আমাদেরকে এই সব নিয়ে যেতে হবে মনে হচ্ছে। তারপরে ওখানে সুইমিং পুলে গেলে দেখবি আমাদেরই দেবে না, ওরাই নিয়ে নেবে পাইপগুলো। আরে হ্যাঁ রে কেলটু, এটা তুই ঠিক বলেছিস, এই মেয়েগুলোকে নিয়ে আর পারা যায় না। আর রাজু তো তার ভাইকে নিয়ে যেতেই ভুলে যায়। চলো চলো সুইমিং করতে। তখনই রাজু ছোট্ট ভাইটি কান্না করতে থাকে।
আরে আরে মনে হচ্ছে ছোট্ট ভাই কান্না করছে। আরে এ কি, রাজু দাদা তো ওকে নিতেই ভুলে গেছে। চলো ছোট্ট ভাই, আমি তোমাকে নিয়ে যাই। চলো চলো আমরা গিয়ে এখন সুইমিং করব সুন্দর করে। আরে আরে বাচ্চারা, সুইমিং কস্টিউম পরে তোরা আবার কোথায় যাচ্ছিস? মা, আমরা সুইমিং পুলে যাচ্ছি স্নান করতে। ও সুইমিং পুলে যাচ্ছিস? আমারও তো কি যেতে ইচ্ছে করছে। যা গরম পড়েছে বাবা, একটু সুইমিং পুল থেকে তাহলে ঘুরেই আসি। যাই গিয়ে দিদিকেও ডেকে নিয়ে আসি। তারপর এখানে বাচ্চারা সুইমিং পুলে চলে আসে। ওয়াও বন্ধুরা দেখো সুইমিং পুলটি কত সুন্দর, এখানে কত পরিষ্কার জল, আর এখানে তো জাম্প করার জন্য জাম্পিংও রয়েছে। আরে বাহ রাজু দেখ এই সুইমিং পুলটা নতুন করেছে, কি সুন্দর। আরে হ্যাঁ রে, দেখলি তো আমাদের গ্রামেও সুইমিং পুল আছে, কত সুন্দর। চল চল আমরা গিয়ে এখন তাড়াতাড়ি করে সুইমিং করে গিয়ে, নইলে পিয়া ওরা চলে আসলে আমাদের আগে ওরা সুইমিং পুলে নেমে যাবে, আর এটা আমি কখনোই চাই না। চল না আমরা যাই আগে। হ্যাঁ হ্যাঁ রাজু চল চল। ইয়ে আরে বাহ কি সুন্দর। আরে পাইপটা কোথায় গেল? আমি একটা পাইপের মধ্যে উঠে পড়ি। আরে বাহ, এখন আমি এখানে শুয়ে শুয়ে জুস খাবো। আরে আরে দাঁড়া রাজু, আমিও তো জুস খাবো, তাহলে একটা জুসের অর্ডার দেবো? হ্যাঁ হ্যাঁ তাহলে একটা অর্ডার দিয়ে দে। আঙ্কেল আঙ্কেল আমাদের জুস দিয়ে যাবেন তো? ঠিক আছে আসছি বাচ্চারা। তখনই বাচ্চা মেয়েগুলোও চলে আসে। আরে দেখ এখানে তো ওরা আগে আগে এসে সুইমিং পুলে নেমে গেল। ধুর, আরে তোরা কি এটা গ্রামের পানা পুকুর ভেবেছিস নাকি যে এসেই ঝাঁপিয়ে পড়বি? আরে এটা সুইমিং পুল, এখানে রেস্ট করার জন্য কত সুন্দর ব্যবস্থা রয়েছে। আগে একটু জিরিয়ে নে, তারপর তো সুইমিং পুলে নামবি। এসেই হুড়মুড় করে সুইমিং পুলের মধ্যে ঝাঁপিয়ে পড়লো। এই চল তো আমরা একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে আমরা সুইমিং পুলে নামবো, একটু জুস খেয়ে নিই তারপরে। হ্যাঁ আরে আমি তো পড়েই যাচ্ছি। চলো আমি এখানে শুয়ে থাকি, একটুখানি জিরিয়ে নিই। হ্যাঁ চলো একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে আমরা জুস খাবো, তারপরে আমরা নামবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। বাহ জায়গাটা কিন্তু দারুণ। আমি কোনটা শোবো? এ মা, আমার ছাতাটা তো ভেঙে পড়ছে। আঙ্কেল এটা ঠিক করে দিয়ে যান, আমার ছাতাটা পড়ে যাচ্ছে। কোনো ব্যাপার না, এক্ষুনি দিয়ে যাচ্ছি, এই তো হয়ে গেছে ঠিক। এ পিয়া পিয়া, আমার নাকি গলাটা শুকিয়ে যাচ্ছে, ওই ওয়েটার কাকুকে বল না আমাদের জন্য একটু জুস দিয়ে দিতে। আরে জুস খাবি? ঠিক আছে। ওয়েটার আঙ্কেল, ওয়েটার আঙ্কেল, আমাদের জন্য জুস নিয়ে আসুন তো 3 গ্লাস, আমরা 3 বান্ধবী মিলে এখন খাবো। ওকে বাচ্চারা, এই নাও জুস খাও, তোমার ব্লু জুস আর তোমার হচ্ছে গ্রিন। ওয়াও কি সুন্দর, দেখতেই তো কত ভালো লাগছে, খেতেও অনেক ভালো লাগবে। আরে আমারটা কোথায় আঙ্কেল, আমারটা নিয়ে আসুন। আরে এই নাও তোমার প্যারট গ্রিন। ওয়াও আমার ব্লু ছাতা, তাই মনে হচ্ছে আমাকে ব্লু কালারের ড্রিঙ্কস দিয়েছে।
আরে হ্যাঁ রে পিয়া, এই জুসটাও কি টেস্টি, কি ভাল লাগছে। আরে আমি তো সুইমিং পুলের মধ্যে জাম্পই করলাম না, চলো একটু জাম্পিংয়ে উঠি। কি রে, তোরা কি শুয়েই থাকবি নাকি? এখানে আয়, মজা করবি না? সুইমিং পুলে এসে তো তোরা এখনো পর্যন্ত সুইমিং পুলের মধ্যেই নামলি না। আরে তোরা আগে নাম, আমরা ভালো করে একটুখানি জিরিয়ে নিই, তারপরে নামবো। এসেছি যখন স্নান তো করবোই। চলো চলো, এবার আমি বাবা একটা জাম্প করি। এই দেখ, আহা, কি মজা। আরে বাহ রাজু, তুই কত উঁচু থেকে জাম্প করলি, আমিও করতে চাই জাম্প। আরে যা যা, তাহলে উঠে দেখা, আমার মতো ভালো করে জাম্প কেউ করতে পারবে না। আরে কি বললি, আমি পারবো না? দাঁড়া, তোকে এক্ষুনি দেখাচ্ছি যে আমি জাম্প করতে পারবো কি পারবো না। এই দেখ, আমি উঠে গেছি, দেখলি তো কি সুন্দর। এবার দেখ, আমি তোর থেকেও ফ্যান্টাস্টিক একটা জাম্প দেবো। দেখলি তো কি সুন্দর দিলাম। আরে তোমরা তো সবাই ছোট্ট ভাইকে রেখেই চলে এসেছো। এ রাজু, তুই তো ছোট্ট ভাইকে রেখেই চলে এসেছিলি, আর ছোট্ট ভাই কত কান্না করছিল। ছোট্ট ভাই দেখো, আমরা এসে গেছি সুইমিং পুলে। আরে গুড্ডু ভাই, তুই ভালো করেছিস। এ বাবা, আমি তো ভাইয়ের কথা ভুলেই গেছিলাম। দেখছিস, আমি প্রিয়াকে বলেছিলাম ভাইকে নিয়ে আসতে, আর প্রিয়াও ভুলে গেছে। হ্যাঁ, তোরা সবাই ভুলে গেছিস, তাই তো আমি ওকে নিয়ে এসেছি সুইমিং করতে। কিন্তু তুই ওকে এখানে আনলি কিসের জন্য? আমার মা তো ওকে খুঁজবে আর আমাদেরকে খুব বকবে। কিচ্ছু বলবে না, আমি যাই, আমি এখন জাম্পিং করব ছোট্ট ভাইকে নিয়ে। আরে আরে গুড্ডু ভাই, তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? তুই ছোট্ট ভাইকে নিয়ে জাম্প করিস না, ছোট্ট ভাই জলের মধ্যে পড়ে যাবে। আরে আরে বুদ্ধু, নাম নাম তুই শিগগিরই। আরে প্রিয়া দেখ না, আমার ছোট্ট ভাইটাকে নিয়ে গুড্ডু জাম্প করতে যাচ্ছে, ওকে একটু বারণ কর না প্লিজ। আরে আরে গুড্ডু ভাই, তুই কি করছিস? ছোট্ট ভাইকে নিয়ে জাম্প করিস না, ও জলে পড়ে যাবে। আরে কিচ্ছু হবে না। আর এখানে ছোট্ট ভাই হাসতে থাকে। ওই দেখেছিস, ও কত খুশি জাম্প করার জন্য। না রে গুড্ডু ভাই, আমার ছোট্ট ভাইকে নিয়ে জাম্প করিস না প্লিজ। ওকে ঠিক আছে, তোরা সবাই বারণ করছিস তার জন্য আমি ওকে নিয়ে জাম্প করলাম না। আচ্ছা ঠিক আছে, ওকে তাহলে আমি ওখানে রেখে আসি। হ্যাঁ গুড্ডু, ছোট্ট ভাইকে এখানে শুয়ে দে। চলো চলো ছোট্ট ভাই, তুমি এখানে শুয়ে পড়ো, আর আমরা এখন সুইমিং পুলে নেমে একটু সাঁতার কাটবো আর মজা করবো। যাও যাও, তুমি ওখানে শুয়ে থাকো। আরে বাবা কি সুন্দর। এই এই সুইমিং পুলের জল বেশি ঠান্ডা না তো? আমার মা বলেছে ঠান্ডা জলে একদমই সুইমিং করতে না, তাহলে আমার ঠান্ডা লেগে যাবে। আরে এখন তো গরমকাল, এখন ঠান্ডা জলেই তো বেশি মজা। দেখ জলটা কি সুন্দর ঠান্ডা আর কত আরামদায়ক। আরে বাবা প্লিজ আঙ্কেলকে বল না আমাকে একটুখানি গরম করে দিতে সুইমিং পুলটা। আরে সুইমিং পুলের জল গরম করা যায় না। চলো ঠিক আছে, তাহলে ঠান্ডা জলে স্নান করি। আরে বাবা কত ঠান্ডা, কিন্তু বেশ মজা লাগছে। চলো আমি এটাতে উঠে পড়ি।
আরে যাই, এবার গিয়ে আমিও একটু সুইমিং করে আসি। আরে আরে তুই যাবি না চিঙ্কি? হ্যাঁ হ্যাঁ আমিও যাবো তো। আয় আয় তাড়াতাড়ি করে আয়, সবাই দেখ কত মজা করছে, এবার আমরাও তো করবো মজা। হ্যাঁ পিয়া আমিও আসছি, দাঁড়া। চলো একটু জলে নেমে দেখি। ওয়াহ কি সুন্দর ঠান্ডা ঠান্ডা জল, ইয়ে কি মজা কি মজা। এ চিঙ্কি আয় না, তোকে ছাড়া আমার ভাল লাগছে না। আসছি রে পিয়া আসছি, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ এক্ষুনি আয়। চলো চলো এবার আমি জাম্প করবো এটাতে উঠে। কি সুন্দর এই জাম্পিংটা, ওয়াও, আগে তো এরকম সুইমিং পুল কখনো দেখিনি। কত মজা হচ্ছে আমাদের। এই রাজুটার জন্য ছোট ভাইকে নিয়ে নামতে পারলাম না, ও যদি নামতো ও অনেক বেশি আনন্দ পেত। আরে বোকা গুড্ডু ভাই, ছোট বাচ্চাদের নিয়ে জলে নামতে নেই, রাজুর মা রাজুকে পেটানি দেবে তাহলে, আর সাথে তোকেও। আমরা সবাই জাম্প করেছি, আমরা ছেলেরা খুব সাহসী, আর মেয়েগুলো একটাও জাম্প করেনি, ওরা সব ভীতু। কি বললি, আমরা ভীতু? এই আমরা একদমই ভীতু নই। তাহলে জাম্প করে দেখা, তোরা তো একজনও জাম্প করলি না, আর প্রিয়া তো সব থেকে ভীতু। কি বললি, আমি ভীতু? আমি মোটেও ভীতু নই, আমিও জাম্প করতে পারি। আরে এটা তো তুই মুখেই বলিস, কিন্তু কোনোদিনও তো জাম্প করে দেখালি না আজ পর্যন্ত। তুই হলি সব থেকে বেশি ভীতু। সাহস থাকলে যা, ছেলেদের মতো গিয়ে ওরকম করে জাম্প করে দেখা যে তোরাও সাহসী। আমি খুব সাহসী, দেখ দেখ কেলটু, আমি এখন জাম্প করব কত উঁচু থেকে। আরে বাবা ভয় ভয় করছি, চলো করে দি জাম্প। এই দেখ আমি এখন জাম্প করতে চলেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, all the best. 1 2 3। আরে বাপরে, পড়লি তো পড়লি, তুই আমার উপরেই পড়লি। এ রাজু তুই সামনে এসে থাকলে পড়বো না, তোর উপরে সরে যেত, তোর জন্য আমি ঠিক করে জাম্পও করতে পারলাম না। আরে বাহ, চিঙ্কি তো ভীষণ সাহসী। চলো চলো এবার তো প্রিয়ার পালা। প্রিয়া দিদি ভয় পায়, প্রিয়া দিদি পারবে না। কি বললি গুড্ডু ভাই, আমি পারবো না? দাঁড়া আমি তোকে এক্ষুনি দেখাচ্ছি জাম্প করে। চলো তো এবার সবাই দেখ আমি পারি কি পারি না। আমিও অনেক বেশি একটা সাহসী মেয়ে। আরে আমার তো একটু একটু ভয় ভয় করছে, কিন্তু আমি যদি জাম্প না করি ওরা আমাকে ভীতু ভীতু বলে ডাকবে সব সময়। এই দেখ আমি এখন জাম্প করব। ওরে বাবা কত উঁচু, আমার তো ভয় করছে। চলো চলো, না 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 আমি করবো না জাম্প। আরে ভীতু প্রিয়া, তুই কোনোদিনও পারবি না। আরে প্রিয়া তুই পারবি, পিয়া পিয়া পিয়া। আরে হ্যাঁ রে প্রিয়া, চেষ্টা তো কর, তুই পারবি, এটা খুব একটা উঁচুও নয়। ওকে ইয়ে, আরে বাহ, আমাদের পিয়া দিদিও কি সুন্দর করে জাম্প করলো, হি হি হি, কত মজা হচ্ছে। আর এখানে বাচ্চারা সবাই অনেক মজা করছে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।